মিলনের উৎসব বসন্ত উৎসব, রঙের উদযাপনে মিলেমিশে একাকার আট থেকে আশি। সারা বাংলা মেতেছে বসন্ত উৎসবে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মেতেছেন বসন্ত উৎসবে। ঋতুরাজ বসন্তকে স্বাগত জানাচ্ছেন সকলে। অন্যান্য জায়গার পাশাপাশি বুধবার দক্ষিণ দমদম পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডে আয়োজিত হলো বসন্ত উৎসব, যার মূল কাণ্ডারি বেদিয়াপাড়ার পুরপিতা তথা শিক্ষা, সংস্কৃতি ও জল দপ্তরের পুরপারিষদ সদস্য মৃন্ময় দাস। নাচে গানে সকলে মেতে উঠলেন এই উৎসবে। একে অপরকে আবিরে রাঙিয়ে শুভেচ্ছা বিনিময় করেন। এদিন বসন্ত উৎসব উপলক্ষে সকলকে মিষ্টি মুখ করানো হয়। এদিন পুরপিতা মৃন্ময় দাস জানান, বসন্ত উৎসব মানেই মিলনের উৎসব, তাই আমাদের সকলের উচিত একে অপরের সঙ্গে মিলে মিশে থাকা।
বার্তা হচ্ছে আমাদের যেমন সাংস্কৃতিক দমদম, উন্নয়নের দমদম, ব্রাত্য বসুর দমদম, এটা বোমের দমদম না। আজকে দেখতে পাচ্ছেন শুধু একটা ছোট এগারো নম্বর ওয়ার্ডে এত মানুষের ঢল। আমরা সবাই দলমত নির্বিশেষে আমরা সবাই আজকে দোল উৎসব উপলক্ষে আজকে প্রাক বসন্ত উৎসবে নেমেছি। এটা রাধাকৃষ্ণের মিলন উৎসব। আমাদের যে মিলন, মনের মিলন সবার মধ্যে ছড়িয়ে দিক, ভাই বোন দিদি যে যেখানে আছে, বিভিন্ন জাতি উপজাতি, আমরা সবাই একসাথে থাকব এবং একসাথে সুস্থ বাংলা গড়ব মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। এটাই আজকে একটা মিলন মেলায় পরিণত হয়েছে।
Bureau report, channel ten.